খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মঙ্গলবার সকাল থেকে আকাশ মেঘলা। এদিকে রাজ্যের পাঁচ জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে এরই মধ্যে কলকাতা সহ বিভিন্ন জেলায় সোমবারের তুলনায় তাপমাত্রা হ্রাস পেয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আপাতত তেমন কোনো পারদ পতনের সম্ভাবনা নেই। মঙ্গলবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলায়। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ 17ই জানুয়ারি বুধবার দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। কার্শিয়াংয়ে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় বাকি জেলাগুলির কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা থাকতে পারে। আবহাওয়ার দফতর জানিয়েছে, আগামী 2-3 দিন তাপমাত্রা 3-4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। মঙ্গলবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলি আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ 17ই জানুয়ারি বুধবার সবকটি জেলারই কোথাও না কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এই সময়ের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এছাড়া আগামী 2-3 দিন তাপমাত্রা ধীরে ধীরে 3-4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টার জন্য কলকাতা এবং আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে পরিষ্কার থাকলেও ভোরের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 21 এবং 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 13.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। সোমবার এই তাপমাত্রা ছিল 13.9 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 96%, সর্বনিম্ন 59%। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি।